পাশেই সকাল সকাল মাছ বিক্রি করতে এসছে, আর মাছ এখানে কেটে ভাগটাগ করা হচ্ছে। হ্যাঁ,
ছবি পাঠিয়ে
ও তোর কি পড়াশোনা নাই? সকাল সকাল টেঙ্গে টেঙ্গে করছিস? হ্যাঁ,
দূরে কর, সে ফটো করে।
তোর সিক্স প্যাকটা দেখা, এ কম না, জ্যাকেট না, জ্যাকেট খুলে দেখা দেবো সিক্স প্যাক।
এই তো
হ্যাঁ, বাবা কোথায় গেল?
বাবা গেলেও পয়সা আনতে, পয়সা
হ্যাঁ, পয়সা আনতে গেল, মাছের পয়সা, মাছের পয়সা। আর সকাল সকাল মাছ একদম বড় বড় সাইজের। এগুলা কি মৃগেল না রুই? রুই, বড় বড় সাইজের রুই কেটে ভাগ টাগ করে একদম দিয়েছে। তোমার পাশে বিড়াল ম্যাও ম্যাও করছে, একটু খেতে টেতে দাও। বিড়াল তোমার মা লক্ষ্য করছে তো তখন থেকে।
কত রুটি আছে জানো?
এই মাছ কেটে মাছ কেটে ভাগ করা হয়ে গেল। গুড্ডু, তা তোর ঘরে মাছের পয়সাটা দিয়ে দিবি, আর আমি মাছটা নিয়ে চলে যাবো, ঠিক আছে?
না, আমি নিয়ে যাবো।
হ্যাঁ, কেন পয়সাটা তুই দিবি, নিয়ে যাবো তো আমি।
না না, আমি নিয়ে যাবো।
না না, আমি নিয়ে যাবো।
আমি हाँ क्या बोलता है, क्या बोलता है?
গুড্ডু, হ্যাঁ গুড্ডু, গুড্ডু রে, কোনো বাছুর জল খায়। ও মা, গায়ে তো খেল খেল কুড়া হা ঠেল ধাক্কা দিচ্ছে, দেখো ধাক্কা দিচ্ছে, দেখো। বাছুরটাকে নিয়ে আসো, বাছুরটাকে নিয়ে পালিয়ে আসো এইদিকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এইদিকে দেখুন, সেদিন যে শাক বীজা ভিজিয়েছিল মা, শাক বীজ, সেই শাক না ভালো হোক, এই যে শাক উঠেছে। হ্যাঁ, রোদটা মানে রোদটা প্রপার ভালো লাগলে শাকটা ভালো হতো। এই জায়গাটা তো রোদ লাগে না, চারদিকে গাছ থাকার জন্য রোদ না লাগার জন্যই তো কোনো কিছু ফসল করা যাচ্ছে না। তো এখানে সুন্দর করে শাকগুলো মোটামুটি উঠেছে, কতটা ভালো হবে কে জানে। আর গুড্ডু একটু ডান্স করে দেখো
टिंगी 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 टिंगे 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 मोए मोए।
কেমন কেমন দেখো। হ্যাঁ দেখি দেখি দেখি, মহে মহে কেমন করছে দেখো। আজকে মুড়ি খাওয়ারে কি করেছো গো?
গজা খেসারি না কি বলে,
হ্যাঁ, গজা খেসারি এনেছিল যে বাবা, সেগুলো কালকে তো ভিজেছিলে, আবার আজকে?
ছিল না, অনেকটা নিয়ে এসেছিল।
হ্যাঁ দেখি, ও হো কি সুন্দর হয়েছে গো, জমে যাবে বলো আজকে সকাল। একটা নাড়িয়ে দাও, নাড়িয়ে দাও, এরকম কড়া করে রাখো না, নাড়িয়ে দাও, দিলে বাষ্পটা বেরিয়ে যাবে। ঢাকনা এখন লাগাবে না, একটু খোলা থাক, বাষ্পটা বেরোলে ভালো, নাহলে জল জল হয়ে যাবে, বুঝতে পারলে তো? আচ্ছা, তাহলে একটু মুড়ি কি দেবে খেতে? ও জমে যাবে আজকে গজা খেসারি ভাজা আর মুড়ি নাকি?
কালকে বলাইকে বলছে, সে সেখান থেকে বাজার থেকে একশো টাকায় আট কিলো পেঁয়াজ এনে দিয়েছে জানো।
আট কিলো পেঁয়াজ মা, বাইরে নিয়ে যাও, বাইরে একটা চট বিছিয়ে ঢালো, যে বেছে নিতে হবে।
হ্যাঁ, কোথায় ঢালতে বললো বলো?
ও মা, চটে ঢালবে না কি গো? এমনি মাটিতে ঢালতে বলছে মা, মাটিতে ঢেলে দাও।
এ বাবা, ওই তো ভালো পেঁয়াজ,
ভালো পেঁয়াজটা এই একটা আধটা হয়তো
ঠিক আছে তো। আট কিলো সে ছিল, ছ কিলো বলছিল তো, তা সে পেঁয়াজ এবং চপা উঠা পেঁয়াজ, এ পেঁয়াজ ভালো পেঁয়াজ। আর এ তো খুব ছোট সাইজেরও পেঁয়াজ নয়
ঠিক আছে, যে সাইজটা ঠিক আছে।
তুই যে কালকে না পরশু দিন আসছে।
না, সে যে বড় বড় নিয়েছিল সেটা না, সে তো অনেক বড় বড়, সেগুলো তো মানে ছাল উঠা। এ কালকে হ্যাঁ কত
আট দশে তো আশি টাকা, বারো টাকা লাখা তো পড়লা, আবার কি?
এই পেঁয়াজটা
বারো আটটে ছিয়ানব্বই, হ্যাঁ আটটা বারো টাকা সাড়ে বারো টাকা করে পড়লা না। এ জল মুছো, সে ইয়ের জল মুছো, পেঁয়াজ জল লেগে গেলে নষ্ট হয়ে যায় পেঁয়াজ।
দরকার নেই, গামলায় ফেলে।
হ্যাঁ তুমি খালি ভালো ভালোগুলো সেটা রাখো, আর চপা উঠা রাখো, যেগুলো নষ্ট হয়ে যাবে সেগুলো রাখো। এবং এ পেঁয়াজের সাইজ ঠিক আছে, সে এত বড় বড় পেঁয়াজ তাহলে একটা কেটে ফেললে একটা তরকারিতে দেওয়া যাবে না, সে রাখলে আবার নষ্ট হয়ে যাবে। এ আমার সুন্দর ছোটো ছোটো পেঁয়াজ ভালো হয় বরং। মানে পেঁয়াজ যেই সস্তা হয়েছে সব এখন মুড়িতে টুড়িতে সব জায়গায় পেঁয়াজ, পেঁয়াজ এখানে সাজানো আছে। এ এরকম রাখলে তোমার সব ইঁদুর টেনে নিয়ে যাবে পেঁয়াজ।
না না না, ঢাকা দিয়ে দিবে আবার কি, আর একটা বস্তা ঢাকা দিয়ে দিবে।
আচ্ছা হোক ঠিক আছে, তুমি কথাটা শোনো মা, ওই বস্তাতে ভরে মুখ লুজ করে এরকম মেলিয়ে দাও, এরকম রাখা মানে না, বস্তার ভেতর ঢুকে দিয়ে বস্তাটা আগার দিকে বাঁধা হলো, যে লুজ থাকলো দিয়ে মেলিয়ে রাখো।
সেটাই তো আমি বলছিলাম, এরকম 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 করে তো বস্তার এটা
এটাতে ছুঁচা ইঁদুর টেনে নিয়ে যাবে, তুমি বুঝতে পারবে না তো যে কত টেনে নিয়ে গেছে বা কী করেছে।
গোজা হয়ে যাচ্ছে না, এই জন্য ফাঁকা হাওয়া লাগলে
আর সেটাও তো হাওয়া লাগবে, এত বড় বস্তায় মুখটা খেলে হালকা করে বেঁধে দেবো বাস। কি রান্না বান্না সবজি কাটা হচ্ছে, কি কাটা যাচ্ছে রান্না বান্না সবজি?
এই তো দেখা, বলো সব রকম সবজি পড়েছে।
এগুলো কি? এটা চচ্চড়ি সবজি কাটা হচ্ছে নাকি মা?
হুম
মাছে ঝাল দেওয়া হবে নাকি?
হুম, মাছের টক আছে।
হ্যাঁ টক আছে,
বাহ ঠিক আছে।
আমার খেসারি গুঁড়া দাও তো, খালি আমি যাবো
ও খাসাই দাও, খাসাই দাও মাকে।
যাওয়া মানে একটু মেঘুয়া হয়ে গেছে, সেগুলো অনেক
কিন্তু ঠান্ডা নেই একবার, ঠান্ডা কিন্তু কমে গেছে তুলনামূলক মা। ঠিক ঠিক বলছি না মা?
ঠান্ডা হয়ে গেছে,
যেরকম জাঁকিয়ে ঠান্ডাটা পড়লো।
মনে হলো যে আর ঠান্ডা থেকে রেহাই পাওয়ার পাই, কিন্তু না।
হুম, কারণ কালকে যখন রাতে আমরা পিকনিকে খাওয়া দাওয়া করে এসেছিলাম তখন এতটা ঠান্ডা লাগছিল না, যা সম্ভব বেশি লাগছিল, আসার সময় এত ঠান্ডা লাগেনি। জানো তো মা, কালকে সেখানে যে পিকনিক হচ্ছিলো, মুরগিগুলো এসেছিলো পুরানো দেশি মুরগি, কি স্বাদ গো মা দেশি মুরগির।
হুম,
কিন্তু এই জন্য না মা, আমাদের ঘরে যে মুরগিটা বিক্রি হয়েছিল লোকে এসে দৌড়ে নিয়ে গেল। কারণ কি বলো তোমা, এ পুরানো মুরগি বয়স হয়ে গেলে তো মুরগির স্বাদ, মানে এটা কিন্তু দেশি নয়, আমাদের ঘরে যেরকম রডেল ছিল না সেটাও রডেল,
প্রচুর টেস্ট।
দেশি হলে তো খেতে পারবে না, সে তো একদম শক্ত ভীষণ।
শক্ত।
এ সুন্দর মাংস, এত বড় স্বাদ সাখী, সত্যি বলছি সেরকম মাংস দেশি মুরগির মাংস খাওয়া না, খাসি খাওয়ার দরকার নেই, এত দারুণ স্বাদ। আর সে যে ইয়ে না মা, কী বলবো, রথি, রথি মাংস রান্না করে দারুণ। সে গত বছর, হ্যাঁ গত বছর পিকনিকও সেই রান্না করেছিল, আর কালকেও করেছে, দারুণ হয়েছিল কিন্তু।
হ্যাঁ, সেবারেও এসে এসে তো বলেছিল বাবা।
একজনের তো লোভ লেগে যাচ্ছে দেখে, বুঝলে তোমার।
তারপরে তারপরে মাংসের কাছেও মানে টেস্ট হয়,
হ্যাঁ হ্যাঁ, মাংসের কাছে টেস্ট আর রান্নারও ব্যাপার থাকে, সব মিলিয়ে জমে ক্ষীর।
একটু ব্যাপার থাকে ভালো হয়।
এদিকে উনুনে বসছে ভাত, আর এদিকে গ্যাসে করে নিচ্ছে তরকারি।
হ্যাঁ, ভাতটা হতে দেরি আছে, বেকার বসে থাকবো কেন?
হুম হুম, তুমি খুব তাড়াতাড়ি রান্না বান্না করে ফেলছো, কি ব্যাপার গো?
কাজ আছে রান্নার পরে, সেলাই টেলাই একটু করতে হবে।
কাজ আছে? আচ্ছা
মা ব্লাউজগুলো সেলাই করতে হবে, মা বলছিল, ওই জন্য তাড়াতাড়ি।
আচ্ছা। মা গোবর ইয়ে ঘুঁটে দিতে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
ঘুঁটে দিতে গেছে খাল পাড়ে?
হুম।
আচ্ছা,
ঘাম বেরিয়ে যাচ্ছে রে। বাড়ি থেকে অনেকটা দূরে এসে ঘুঁটে মারতে হচ্ছে, কেন বাড়িতে তো রোদ লাগে না আর জায়গাও সেরকম নেই।
আমাদের জায়গা তো নাই, ঘর যেইটুকু সেইটুকুই তো বাস্তব।
হ্যাঁ, সেই জন্য এত দূরে এসে মারতে হচ্ছে। গরু যখন আছে ঘুঁটেগুলো নষ্ট করাও যাচ্ছে না, জ্বালানি হবে যাই হোক, উনানে দিলে ভালো, এখন ভালো জলে কাঠের মতো।
গরুর থেকে অনেক রকমের ইয়ে হয় বলো মা, ঘুঁটে হয়, দুধ পাওয়া যায়,
হ্যাঁ, সব কিছু কাজে লাগে।
সব কিছু কাজে লাগে। আর এই যে এই যে পাকার ব্রিজ, এটা তো জানেন আপনারা সবাই, আমার বাড়ি থেকে প্রায় তিনশো মিটার দূরে। সেখানে এসে মা, বাবা মনে হয় সাইকেলে এনে দিয়েছে না মা, জলে করে এখানে মা ঘুঁটে মারছে।
হ্যাঁ হ্যাঁ
সাখী কি বলছে না, তুমি যাচ্ছ দরজা টরজা লাগিয়ে দিয়ে যাও, বাড়িতে কেউ নেই, আমার ভয় লাগছে।
হ্যাঁ, কি
আমার কোনো ভয় নেই,
হ্যাঁ, সামনে তো বড় দরজাটা লাগিয়ে রাখলে ভালো, সব তো ঢুকে যাবে না।
হ্যাঁ সামনের দরজা লাগিয়ে এসছে। হ্যাঁ হ্যাঁ হুম, এখানটায় রোদটা লাগে, উদয় থেকে অস্ত পর্যন্ত রোদ লাগে, তাড়াতাড়ি ঘুঁটেগুলো শুকিয়ে যাবে বলো।
অনেকগুলো গোবর, সেই জন্য তো মারা।
হ্যাঁ, ও বাবা সাইকেল নিয়ে এসছে, বাবা কোথায়? কি গরুর জন্য কিছু খাওয়ার এ করছে নাকি?
হ্যাঁ, আকাশমণি কথা।
ওই যে বাবা ওইখানে, ওইখানে আকাশমণি গাছের ডালা তুলছে, গরুর জন্য খাওয়ার ব্যবস্থা করছে। গরুগুলাও হাম্বা হাম্বা করছে, আরও আমি চলে আসতে না আরও বেশি হাম্বা হাম্বা করছে।
ও এবছর বাসা ঘেরা হবে না তো?
এই বাসা আর হবে না, ধান কাটা পড়ে গেল।
হ্যাঁ ধান ধান মাঠে ওইদিকে মেশিনও নেমেছে, মেশিন রাখা আছে মাঠে নাকি বলো তো?
ওই
না না নেই, মাঠে ওইদিকে ধান পেকে গেছে।
একদিন চলেছিল, তারপরে নিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ এইদিকে আমাদের বাসাটা আছে, বাসাটা আর ঘেরা হলো না এবছর। দেখা যাক কবের দিকে হয়। আর এই অস্বস্থ গাছটা তো অনেক বড় হয়ে গেছে গো মা।
হ্যাঁ, দুয়ার তো চলে গেছে,
হ্যাঁ এই অস্বস্থ গাছটা লাগানো, এর কাছে বট গাছ তো লাগানো নেই না?
বট গাছ ছিল কেটে দিয়েছিল।
ও বড় অস্ত এক জায়গায় থাকলে আবার বিয়ে দিতে হবে, এই জন্য মনে হয়।
হুম,
এ বাবা পাতা তুলছে এখন, আকাশে গেছে ডাল। হোক মা, সাক্ষী একা আছে, আমি চলে গেলাম বুঝলে তো। সে আবার বাবার ফোনে একটা ফোন এসেছিলো, কে ফোন করছিল কে জানে। আমি নিয়ে এলাম কঁদবেল, আর আজকে আমার পেটের সমস্যা, একটু শরীরটা খারাপ যাচ্ছে, কালকে পিকনিকে ফিস্ট খেয়ে
দারুণ গো, তুমি মিস করছো প্রচুর।
ধনে পাতা দিতে হতো গো।
হ্যাঁ
বাবা একটু খাও, আরে খেয়ে রাখো একটু, মিষ্টি দিয়েছে তো।
না
আরে না এক এটা কিন্তু একদম পাকা পাকা কঁদবেল।
ওইটাই দিবা মামিকে,
হ্যাঁ না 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 না, আরে বাবা কত না, ওগা খাও, এগুলো খাও।
চেষ্টা করো, ভালো লাগে যদি কেউ আবার দেওয়া হবে।
হ্যাঁ কেমন লাগছে সাকি?
আমার তো ভালো লাগছে, ভালো লাগছে গো, দারুণ।
হ্যাঁ ও হো দারুণ লাগছে।
টেস্ট ঠিক আছে না আর লবণ লাগবে?
না না ঠিক আছে,
হুম
তাহলে ঠিক আছে।
আপনার পিছনে একবারে।
এখানে মাখছিলাম তো, সর্ষের একটু দিয়ে দাও, কাঁচা সর্ষের তেল দিলে। হ্যাঁ আর খেতাম গো, কত আশা করে এনেছিলাম। আ এদিকে সস্তার মাছ সব চারদিকে লাইন। এই দেখো এইদিকে একজন আসছে মোটর সাইকেল নিয়ে, এদিকে এদিক থেকে দুপুরবেলা, আর এদিকে একজন বিক্রি করছে। এইদিকে একজন অজয় দাঁড়িয়েছে। দেড় কেজি একশো, দেড় কেজি একশো, জোরসে জোরসে, দেড় কেজি একশো, দেড় কেজি একশো নাকি? হ্যাঁ হঠাৎ। আরে আইসো সামনাসামনি আইসো, এ সামনাসামনি আইসো, যার কম দাম হবে তার কোনো লিয়ে হবে। হ্যাঁ এদিকে সস্তার মাছ, সেদিকে সস্তার মাছ। মাছ কত নেবে মাছ?
কি মাছ দিচ্ছে
জি
ঘরুয়া পুকুরে
না লাইলন টিকা লিবানি।
কেন লাইন টাকা তুমি লোক কম নেই, তার সাথে তার সাথে চালিয়ে না, সেটা হবে না, সেটা এর সাথে হয়নি।
ওটা দিয়ে দাও, পঞ্চাশ টাকা ওটা ওটা দিয়ে দাও। হ্যাঁ দিয়ে দাও, সেটা দিয়ে দাও। হ্যাঁ সেটা খরচাটা দিয়ে দাও।
কিলো তিন কিলো মারলে করে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ মানে বেলা দেড়টার সময়ও তুমি রুই নিয়ে এসছো আর কি।
মাছের মধ্যে রুই একটা মাছের রুই দেখতে হলে কি মাছ দেখো লাই হবে, মাছের যতক্ষণ থাকবে গালপাটি লাল, কড়াই ফেললে মাছের উঠবে কোনদিন ছাল।
হ্যাঁ আচ্ছা, এই শোলকটা নতুন দিলে, এরা কি রাতে তৈরি করেছে নাকি?
হ্যাঁ, আর যে খাবে কাপ তার সংসার কোনোদিন থাকবে না চাপ, আর তার হবে লাভ।
হ্যাঁ আচ্ছা, লাভ হবে নাকি? এ সেদিকেও তো মাছওয়ালা আসছে, ঠাকাঠাকি লাগবে তো এবার।
না না, ঠেকাঠেকি কিছু নেই, যে যার ব্যবসা যে যার জানে।
হ্যাঁ যে যার যে যার ব্যবসা করবে নাকি? হ্যাঁ যে যার পর্তা পুষাবে যে যার দিবে নাকি?
মাছ কি মার্কেটে একদম সস্তা হয়েছে নাকি?
তাহলে পদে বাঁশ চলে যাবে।
বাঁশ চলে এটে বাঁশ যাবে কেনি?
হ্যাঁ
তুমি এত মাছ নিবো কেনি? কাই বাবা, চার ধারে তো পুটলা ভর্তি। ওই
একশো টাকা, একশো টাকা বলে
এই একশো টাকা করছে। এ তুমি নামো, তুমি নামো, এই তো একশো টাকা করি, একশো টাকা করি।
নেবে নেবে।
এই
পাটিয়া মাছ আছে, মোটা মোটা পাটিয়া, গুড়া মাছ আছে।
দেখি দেখি দেখি।
এগুলো কত, এগুলো কত করে দাও ওটা?
একশো কুড়ি, একশো কুড়ি, একশো কিসের মাছ বেড়ে খেয়ে যাও, একদম মাছের বাচ্চা মাছ আছে একদম।
হ্যাঁ একশো কুড়ি। ও মা,
আই খেয়ে যাও।
মা গো, দুশো কুড়ি টাকা আলি কথা তো কাই ভালো বার কর দেখি, আর বার কর দেখি, ভালো দেখি।
আর দু কিলো মাছ কোনো খারাপ হবে না, গিলে দেখছো,
ও বার দেখি, আমি দেখি এক সেকেন্ড। এটা ভালো, ভালো হবে না?
দেখো মাছ কোনো খারাপ হবে, আমি কাটিয়ে দেখি বাবু, মাছ যদি খারাপ হয় পয়সা নেবেন, একটা বিলিবান মাছের লাই দেখছো তো মাছ দেখা ও শীতকাল পচাবে, তোমার গ্যারান্টি বলি।
ভালো হবে তো? সত্যি ভালো হবে তো? হ্যাঁ ও দুটো মাপা দেখি,
একশো কুড়ি, একশো কুড়ি
দুটো দুটো ওটা
কি অবস্থায় খাইও।
হ্যাঁ
একশো কুড়ি টাকা পোয়া দেই দেখো, এ কি সে মরা পোয়া নি,
হুম, দিদা
জেতা বয়া কথা কয় রে।
সৌ পোয়া আর পোয়া নি, এ সৌ পোয়া ও পোয়া ও সাতশো আটশো মাছ দিবে ওরকম চৌদ্দশো মানে সাতশো টাকা সাইজ।
বললো চল চল, ওরা যাহু করে করবো খাই দিবা।
হ্যাঁ চোদ্দোশো হইল তো? আচ্ছা ঠিক আছে।
অনেকটাই বেলা হয়ে গেছে, এতক্ষণে মাছ কেনা হলো। কীরকম আছে কাটা হোক, তারপর দেখলে বোঝা যাবে যে মাছটা কীরকম আছে কন্ডিশন।
মানে হাতে নিয়ে দেখছো কেমন?
হাতে নিয়ে দেখছি তো ভালো, কারণ না কাটলে বোঝা যাবে না।
হ্যাঁ নাহলে বোঝা যাবে না।
না
না গো মাছ ভালো আছে একদম।
ভালো আছে,
পিতরা কেটে দিলে তুমি, পেছন দিক দিয়ে কাটলে।
ধুয়ে
ধুয়ে ধুয়ে আনো, ধুয়ে আনো। মাছ কিন্তু ভালো আছে, খারাপ নেই মাছ, সুন্দর মাছ আছে, পটকাও আছে এখনো ঠিকঠাক।
জো আছে দিকে
হ্যাঁ
হ্যাঁ তারপর ধোয়ার সময় মাছ যখন ধুবে ভালো করে ধুয়ে নেবে।
ঠান্ডার জন্য নষ্ট হবে
না পেটি বার করে দেবে নাকি?
না। কি করবো পেটি
হাফ বের করে দাও, না হলে না
দুটাখানে দুটাখানে বা ভাঙা সময় ভাজি হবে।
হ্যাঁ
একদম গা গেছে কি, একদম টানটার গা গেছে কি।
বেশি বড় বার করে বাস সেটা কেটে দাও।
হ্যাঁ এই বড় বড় কাটবে, ছোটো কাটবে না বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত বেলা কেউ মাছ একদম কিন্তু টাটকা আছে। তবে সকালে যেরকম পাওয়া যায় অতটাই নয়, তারপরেও ভালো আছে।
তবুও ভালো
আর শীত পড়েছে না, শীতের সময় মাছ এমনিতেই ভালো থাকে। একশো দশ টাকা করে এখন এই মাছ পাবি নাকি? এবার সময়ের সময় মানে সকালের সময় এই মাছ দুশো টাকার নিচে দিত না, এখন বেলা হয়ে গেছে বলে যা পারো করো, যেরকম পারো করো। হ্যাঁ ঠিক আছে। এদিকে আবার এসছে কুমড়ো, মানে চারদিকে শুধু বিক্রি আর বিক্রি হচ্ছে। বাড়ির পাশেই সব চলে এসছে। রাকেশবাবু কেমন আছেন? এ কুমড়া কত করে গা? বাবা কুমড়া কাঁচকলা কত কিছু আছে। মানে আর কি এগরা যে যাওয়ার দরকার নাই নাকি তাহলে? সব একদম বাড়ির পাশে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তুমি এরকম এরকম তোমরা এ করো যে আজকে সোমবার কুমড়ো আসবে, তারপরে ধরো হ্যাঁ অন্যদিন অন্য একটা আসবে।
থানকড়ি সে সেকেন্ড হ্যান্ড ডাব কত লেখা? হ্যাঁ সে উপরে
চল্লিশ চল্লিশ
পঞ্চাশ টাকা ষাট টাকা ডাব বিক্রি হয়। ডাবটা দেখো। হ্যাঁ কবি করা হ্যাঁ নারকেল ধরি
ডাবটা কাটা হয়েছে অনেকদিন আগে,
হ্যাঁ অনেক দিন অনেক দিন আগে কাটছে, অনেক দিন আগে।
মানে ডাবের কাঁদিটা অনেকদিন আগে কাটা হয়েছে।
পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ পারবো, পঞ্চাশ টাকা কিনা গো বাজার।
সব কেনাকাটা কেনাকাটা চলছে।
এই কুমড়া দেড়।
আমার খাবার এখন চটকানো হচ্ছে, এই যে ভাতে জল দিয়ে একটু নুন দিয়ে খাবো। আর সাখি চটকে দিচ্ছে। মাছ টাছ কিছু আজকে আমার খাওয়া হবে না, কারণ পেটটা ঠিকঠাক যাচ্ছে না। রাতে খেয়ে এসে দেশি মুরগির মাংস একটু সমস্যা হচ্ছে। তো এরকম ভাতকে চটকে দিচ্ছে, জল দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, খাবো, তাতে শরীর ভালো থাকবে একটু।
তো এখন শরীরটা কেমন লাগছে তোমার?
আগের থেকে একটু ভালো লাগছে,
একটু ভালো লাগছে?
হুম
আসলে তখন তো তোমাকে একটু কম করে ভাত দিয়েছি, তরকারি টরকারি দেওয়া হয়নি, কারণ তোমার শরীরটা ভালো লাগলো না, এই জন্য কম করে ভাত দিয়ে সেটা জলের মধ্যে চটকে হুম সেটা খেয়েছো। এখন অল্প আবার খিদা লাগলে বললে, তুমি আবার বললে যে খিদা লাগলো, তার জন্য একটু আবার তোমাকে জল সঙ্গে মুড়ি দিয়ে একটু খেতে দিলাম, খেয়ে নাও জানো তো, আমার শরীরটা তো ভালো নেই না।
হুম একটু খিদা পেয়েছে একটু, খিদা একটু, হুম
জল মুড়িটা খেলে ঠিক হয়ে যাবে। না তখন যদি তুমি আবার সেই তরকারি এ দিয়ে খেতে তো তাহলে কিন্তু আবার মানে, হ্যাঁ এই জন্যই তো বললাম যে একটু অল্প ভাত নিয়ে জলের সঙ্গে চটকে সেটা খেতে।
খিদা না খেলাম না তো। হুম তখন যে মাছ নিয়েছে, হুম তখন যে মাছ নিয়েছি দুপুরবেলা আসলে রাত্রিবেলা ভাত হবে তো?
পেট গরম হয়ে গেছে তোমার অনেক। হ্যাঁ ভাত হবে। আর কিছু মাছের টক করা আছে, তেঁতুল টক।
হুম আমি না ঝোলটা আমি রান্না করবো, পাতলা ঝোলটা।
আচ্ছা হোক
আমি একটু যাবো স্কুলে, একটু দরকার আছে, এক্ষুনি যাবো, গিয়ে চলে আসবো। তুমি রেডি করে রাখো, এলে আমি পাতলা ঝোলটা রান্না করবো, বুঝতে পারলে?
হোক। হ্যাঁ আর কিছু মাছ ভাজা আছে।
হুম
হ্যাঁ
ঠিক আছে, একটু মুড়ি খাই হালকা করে।
কি গো তুমি আজকে রান্না করবে নাকি?
রান্না করবো বলতে শরীরটা তো ভালো নয়, পেটটা সমস্যা হয়েছে, এই জন্য ভাবছি জিরা ঝোলটা আমি রান্না করবো আর কি। ওই যে একটু জিরা বাটা, তারপরে একটু একটু পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা একটু, এই দিয়েই রান্না হবে।
হ্যাঁ কিছু করার নেই, আজকে একটা পেঁয়াজেই রান্না করতে হবে।
একটা পেঁয়াজ হোক, শরীর খারাপ, এখন কি করবো?
হ্যাঁ
এরকম যদি শরীর খারাপ হয়ে যায় কি করে বলো? কড়াইটা প্রচুর গরম হয়ে গেছে, তার জন্য পেঁয়াজটা কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে হয়ে গেল। আর বাটা আছে পেঁয়াজ যেহেতু, তার জন্য আদাটা দিয়ে দিলাম।
জিরা বাটা তো একদম পরে দিবে।
জিরা বাটাটা পরে দেবো, জল ঢালার পরে ফুটে দেবো জিরা বাটাটা।
হ্যাঁ
আদা কড়াইতে দেওয়া মানে ঠিক যাবে। হ্যাঁ কমেন্ট করে বলতেন, আমি তো ট্রাই করেছি, তাতেও কোনো কিছু হবে না। জল একটু দিয়ে দেবো, দিলে হবে না, ঠিক হবে না। দুধওয়ালা আসছে, তাকে দুধটা দিয়ে চলে আসে, দুটো তরকারিটা বসাই।
সেদিকে যাবে, সেদিকে চলে গেছে।
হ্যাঁ সেদিকে চলে গেছে,
হ্যাঁ
সেদিকে যাবে না, আর দিয়ে দাও তাকে, দুধটা দিয়ে আসো মার সঙ্গে।
মা গেছে তো।
আচ্ছা, বাবা মা খাওয়া দাওয়া করে অলরেডি শুয়ে পড়েছেন। আমার শরীরটা একদম ভালো লাগছে না, কলা দেবে, ভালো লাগছে না, কারণ এই কেমন একটা পেটের সমস্যা হচ্ছে। কয়েকটা টয়লেটও গেছি, খাওয়ার একদম ইচ্ছা নেই। দুপুরবেলা তো ওই দেখেছেন আপনারা, এতগুলো ভাতে জল মাখিয়ে সাকি চটকে দিয়েছিল, নুন দিয়ে খালি খেয়েছি।
আর কিছুই খাইনি, সন্ধ্যাবেলা থেকে শুয়েছিলাম। মাছ খাবো না,
একটু
কাঁটা বেশি দিয়ে তাহলে
হুম
মাছের কাঁটাকে আমার ভীষণ ভয় লাগে।
আমি
তুমিও খাও একটু, খাও তুমি,
খাবো, তুমি খাবো। কাঁটা আছে,
না তুমি খাও, খাও তুমি।
খাবো খাবো। তোমাকে কিন্তু এটা দিব না, না শুধু কলা,
না না আমি চচ্চড়ি টচ্চড়ি কিছু খাবো না, আমি ঝোল টোলও কিছু দেবে না, শুধু কলাটা একটু মাখিয়ে দেবে। হুম, কাঁচকলাটা খেলে ভালো শরীরের পক্ষে, ওই কাঁচকলাটা মাখিয়ে একটু দাও, কম করে খাবো, অল্প করে একটু খালি খাবো।
এই জন্য শুধু কলা দিয়েই ভাত দিচ্ছি। না খেলে নয় রাত্রে, তখন কিছু খাওয়ানি না, এই জন্য দিচ্ছি।
আর তখন মাছও কিনেছি, অনেক মাছ, দেড় কেজি এক কেজি চারশো গ্রাম মাছ কিনেছি, একশো দশ টাকা করে কেজি পেয়ে রুই মাছ পেয়ে কিনে ফেলেছি। তো সেই কারণে মাছও ছিল, আর বাদ বাকি মাছগুলো তেঁতুলটাও হয়ে গেছে, আর কিছু মাছ রেখেছিল মা, যে কালকে তরকারি হবে,
কিছু মাছ আরও আছে, কিছু মাছ কালকে ঝোল টোল বা ঝাল টাল কিছু একটা হবে
কিছু একটা হবে। তো যাই হোক, আমরা এভাবে খাওয়া দাওয়া করে ফেলি, শুয়ে যাবো, শরীরটা ভালো নয়, সবাই একটু প্রার্থনা করুন যাতে শরীরটা ঠিক হয়ে যায়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে, নাকি?
নতুন ভিডিওতে। হ্যাঁ।